নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে গরমে পেটকে ঠান্ডা রাখার তরকারি শসা চিংড়ি আমি হালকা পাতলাভাবে রান্না করছি। এর জন্য এখানে 200 গ্রাম চিংড়ি মাছকে কেটে ভালো করে ধুয়ে হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজার জন্য গ্যাসে প্যানটাকে বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে বেশি সময় ধরে কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। 4-5 মিনিট সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলোর মধ্যে হালকা একটা দাগ লেগে গেছে। চিংড়ি মাছগুলোকে সরিয়ে রেখে দিলাম। সবজিটা রান্নার জন্য গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো মাঝারি সাইজের আলুকে লম্বা করে কেটে রেখেছিলাম। এই আলুগুলো দিয়ে কিছুটা লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। কিছু সময় ধরে আলুগুলোকে ভেজে নেওয়ার পর আলুগুলোর মধ্যে যখন বাদামি দাগ লেগে এসেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা আছে, এই তেলটার মধ্যে একটা বড় সাইজের শশাকে লম্বা করে কেটে নিয়েছি। এই শশাটাকেও ভেজে নেব। শশাগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে শশাটাকেও হালকা করে সাঁতলে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর শশার মধ্যে হালকা দাগ লেগে এসেছে, শশাটাকেও নামিয়ে রেখে দিচ্ছি। শশাগুলো ভেজে তুলে নেওয়ার পর সবজিটা ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1 চামচ কালো জিরে ও চিড়ে রাখা 5টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। তবে শশাটা যেহেতু ঠান্ডা সবজি, সেজন্য ঝালের পরিমাণটা কম দিলেই ভালো হয়। কিছুক্ষণ কাঁচা লঙ্কা ও ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও প্রায় 1 চামচ হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এবার কিছুটা গ্রেট করা আদাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে, আদা ও মশলা কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা শসা ও আলুগুলি। সামান্য পরিমাণে গরম জল দিয়ে আলু ও শসাটাকে মশলার সাথে কষিয়ে নেব। প্রায় 5-6 মিনিট ধরে শসা ও আলুটাকে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। জলটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ছোটো চামচটা 1 চামচ লবণ ও 1 চামচ চিনি। ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়ে আরও 5-6 মিনিট ফুটিয়ে নেব। 5-6 মিনিট পর আলু ও শসাটাকে দেখে নিচ্ছি। আলু ও শসাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কুচিয়ে রাখা ধনেপাতাটাও দিয়ে দেব। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছটাও সেদ্ধ হবে, ধনে পাতাটাও সেদ্ধ হয়ে সবজিটার সাথে গন্ধটা মিশে যাবে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিলাম। শসা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা সার্ভ করার জন্য একদম তৈরি। এইভাবে হালকা পাতলাভাবে শসা চিংড়ি তৈরি করলে গরমকালে আদর্শ খাবার হবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।